এই দিদি দিদি, দেখ দেখ, আমরা কি সুন্দর মামার দেয়া টেডিটাকে নিয়ে খেলা করছি। বল। হ্যাঁ রে বোন, তুই একদম ঠিক বলেছিস। আমার না এই মামার দেয়া কিচেনটা খুব ভালো লেগেছে। কিন্তু দিদি, তুই কিন্তু মায়ের সিঁদুর কৌটোটা নিয়ে খেলা করছিস, তুই কিন্তু এটা ভালো করছিস না। উফ, মা তো আমাকে খুব ভালোবাসে। মায়ের সিঁদুর কৌটোটা নিয়ে আমি শুধু পুতুলের খাট করেছি। আমি কি সিঁদুর কৌটোটা নিয়ে সিঁদুরটা মাখামাখি করেছি যে মা আমাকে বকু করবে? হ্যাঁ রে দিদি, আমরা তোর সাথে একটুখানি খেলবো সিঁদুর কৌটোটা নিয়ে। তুই কেন খেলবি? তুই খেলবি না, যা। আচ্ছা দিদি, বাদ দাও, আমি আমার এই ছোট্ট পুতুলটাকে নিয়ে খেলবো। দেখ দেখ, এই ছোট্ট পুতুলটা কত সুন্দর না? হ্যাঁ রে বোন, তোর ছোট্ট পুতুলটা খুব সুন্দর।
টুটি টুটি দাম দাম, টুটি টুটি দাম। এই, তোরা কেমন পুতুল রেখেছিস? হ্যাঁ? আরে ওইদিকে তো মা আমার বাটিতে তা দিচ্ছে। আমা, তুমি আমার বাটিতে তা দিচ্ছ কেন?
ওফ, তুই না কাপগুলোকে সব ভেঙে ফেলবি, তাই জন্য তো আমি তোকে বাটিতে চা দিতে চাই কিন্তু তোকে কাপে দিতে চাই না, কারণ তুই যদি কাপগুলো সব ভেঙে ফেলিস তাহলে কিন্তু তোর বাবা এসে আমাকে খুব বকবে। দেখ দেখ, আমি চাটা ঠান্ডা করে নিই, তারপরে মুখটা চায়ে দিস না চিন্টু, তোর লেগে যাবে। তুই যা, তোকে তো পড়তে বললাম।
মাথায় পড়ে গেল তো টাটা।
তোকে তো বারণ করেছিলাম চিন্টু, মাঝে মাঝে এরকম শাস্তি না দিলে না তুই শোধরাবি না। যা ওখানে গিয়ে পড়াশোনা কর।
দাই দাই, আমি এটা মুখতে দাই, টাটা আর মুখটা ধুয়াতে। বাবা, নতুন সবুজ বাইক। আমি তো আগে মুখটা মুছি, তারপরে
এই দেখ দেখ, বাবা কিন্তু কি সুন্দর বাইক কিনে এনেছে। বাইকটা আবার স্টার্ট দেওয়া যায়, আমি তো বাইকটা নিয়ে নড়াচ্ছি।
ভাই, ওখানে বাইকের কাছে গিয়ে কি করছে বলতো? ও কিন্তু খুব দুষ্টু দিদি। তাই তাই, এই বাইকটার ওপরে আমি নাচবো আর দিদি দেখবে। দিদি দিদি।
হ্যাঁ রে ভাই, বল কি হয়েছে, তুই ডাকছিস কেন আমাদের?
আমার সাথে খেলবি তুই?
না না
আয় না। না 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 না।
আরে বলছে তো কি হয়েছে, চল একটুখানি খেলেই নি।
তাই তাই, এদিকে চলে যাই।
চচা, এই ভাই তুই কি বলছিস? আমি উঠে পড়েছি, আমি তোর সাথে খেলবো। ও না খেলুক, আমি তোর সাথে খেলবো।
না, এনে দিদি দুটাটা আমার সাথে খেলবি?
হ্যাঁ তোর সাথে খেলবো, হ্যাঁ তোর সাথে খেলবো, আমি খেলবো, আমি খেলবো, ও খেলবে না, আমি খেলবো, আমি খেলবো।
ঠিক আছে, তোলা আয়, তাহলে আমি দেবো।
এ বাবা, ভাই আমাদের ডেকে নিয়েছে, আয় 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 আয়, সব ভাইয়ের সাথে ছুটে ছুটে আয়। হ্যাঁ রে ভাই বল, আমি তো সব কথা শুনবো।
সত্যি বলতি তো আগে তোলা আয় খেলবি।
এই তো আমরা এসে পড়েছি, বল কি হয়েছে?
তোদের এই দুটো তাতে দেবো এখানে নাক নাম তোর না যদি আমার সাথে খেলিস, পরে যদি না খেলিস।
বাবার বাইক নিয়ে তুই কি খেলবি?
দাঁড়া তো, আগে উঠি।
বাবাই ভাইটাকে নিয়ে না আর পারি না।
ও ও পাতাটা ফেলে দিয়েছি। আমাকে হাই তো ক্যা হুয়া দিন মানে হাই हम तेने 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 तान बाने हाई हम काने हाई तो क्या हुआ दिन बाने हाई हम काले है तो क्या हुआ।
চিন্টু, ওরে বাবা রে, আমরা পালাই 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 পালাই। এইবার এই ছেলেটাকে নিয়ে আর পারি না আমি। এবার কিন্তু আমি বকে দেবো। অত দুষ্টুমি করছিস কেন তুই? অত দুষ্টুমি করবি না, বল আর করবি?
দুপুরে যদি না রান্না করি তাহলে কে খাবে? তোকে আর খেতে দেবো না দুপুরে।
বাবা, অত দুষ্টুমি করতে নেই।
তোমাকে মামা।
কি গো, তোমার ছেলেকে আমি আর সামলাতে পারছি না, আমি চলে যাচ্ছি।
না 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 না।
আমি চলে যাচ্ছি, আমি আবার তোমার ছেলেকে আর সামলাতে পারছি না।